আসসালামু আলাইকুম, কুমিল্লা স্নেক রেস্কিউ সেন্টার থেকে সবাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি আজকে যে সাপটা দেখাবো, এই সাপটা মনে হয় প্রায় 100-তে দুই একজন ছাড়া কোনো মানুষ এই সাপটা দেখছে না। এই সাপটার নাম, ইংরেজি নাম হচ্ছে ব্যান্ডেড ক্রেট। এটা তো জানেন না, মারাত্মক বিষধর হইলেও কি হয়েছে, এই সাপের একটা ভালো দিক আছে, আজ পর্যন্ত মানুষ কামড়ে মারার রেকর্ড খুবই কম, মানে এই সাপটা সহজে কামড় দেয় না, ঠিক আছে। এর মধ্যে এই সাপটা আপনাদের এই আঞ্চলিক ভাষায় কী সাপ বলেন, এটা আমার অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। এটা আমার প্রতি রইল। আর ভিডিওটা প্রথম প্লে অবস্থায় আমার ভিডিওটা একটা লাইক করবেন, এটা আমার প্রথম অবস্থা দাবি রইল। আর এই সাপটা দেখেন, এই সাপ কিন্তু সাধারণত বাংলাদেশে অ্যাভেলেবেল না। আর তার কারণ হচ্ছে এই সাপ দেখাও যায় না, এই সাপ দেখাটা পুরোটা আপনার যে সাপটা দেখছে তার হচ্ছে ভাগ্যের বিষয়। তার কারণ হচ্ছে এই সাপটা কিন্তু আসলে মানুষ নামই শুনছে সাপ, হ্যাঁ, নাম শুনছে, এই চুপ, এই সবাই চুপ থাকো, হ্যাঁ, মনে করেন এটা ভাগ্যের বিষয়, হ্যাঁ, এই সাপটা যে দেখানো, কিন্তু এই সাপটা আসলে সবাই দেখতে পারে না, এই সাপটা আসলে ভাগ্যের বিষয়। দেখেন, খুব একটা ভয়ঙ্কর, খুব একটা সুন্দর সাপ, যা বাংলা নাম হয়েছে শঙ্খিনী, আর ইংরেজি নাম হয়েছে ব্যান্ডেড ক্রেট, আর বৈজ্ঞানিক নাম বঙ্গরাজ ফোর্টিয়েটাস। এক কামড়ের ছবি। কিন্তু এটা একটা ভালো দিক হয়েছে, এটা কোনো আজ পর্যন্ত মানুষ মারার রেকর্ড খুবই কম। তার কারণ হচ্ছে এই সাপটা মানুষ এই মারার ইয়াটা খুবই একবারে নাই বললেই চলে। দেখছেন সাপটা অনেক, আমি কিছুদিন আগে সাপটা উদ্ধার করছি, আমি সাপটা উদ্ধার করে সাপটা রেস্কিউ করছি, আমি এটা আবার রিলিজ করার পাল্লা, এই কারণে আমি সাপটা আপনারা দেখাইলাম, আপনারা থেকে আনছি। দেখেন সাপটা খুব সুন্দর একটা সাপ, দেখেন, দেখছেন এই সাপটা আসলে বহু মানুষ আজ পর্যন্ত এসে এই সাপটার মানুষের অনেক মানুষ দেখছে স্যার। আর বহুত মানুষ বলে যে শঙ্খিনীর দুইটা মাথা, আসলে একটা লেজ যেমন থাকে এটাকে এই মাথার মতোই। দেখেন আমি টাচ করতেছি, এটা কোনো কামড় দেয় না, এটা কিন্তু একদম মিথ্যা, একদম একদম মিথ্যা একটা কুসংস্কার, একটা কুসংস্কার বাসা। আসলে এই বিষয়টা নিয়ে সাপ কেউ মারার চেষ্টা করবেন না। তার কারণ হচ্ছে আমরা যারা বন্যপ্রাণী উদ্ধারকারী টিম, শুধু আমরা যদি না দেখাই এই সাপটা আপনারা কখনোই দেখতেন না। কিন্তু বিষয়টা ঠিক আছে, কিন্তু আজ পর্যন্ত এটা মারার রেকর্ড খুবই কম, মানুষ মারার রেকর্ড খুবই কম। তার কারণ হচ্ছে এটা মানুষ বাইট সহজেই করে না। তবে আজকে আমি সাপটা রিলিজ করে দেবো, এই কারণে আমি সবাই দেখাইছি এই সাপটা এই কীভাবে চলতেছে ফিরতেছে, কীভাবে আনতেছেন, কীভাবে খাইতেছে, আমি সব কিছু দেখাইতেছি। এই কারণে আমি পারি না। আরও সাপটাকে একটু জুম করে দেখাই, একটু এদিকে আসেন, জুম করে দেখেন। আপনারা আসেন, দুজন ক্যামেরাম্যান আসেন, কেউ আসেন না। হ্যাঁ, দেখেন খুব একটা মারাত্মক বিষধর সাপ, কিন্তু মানুষ মারার রেকর্ড খুবই কম। তার কারণ হচ্ছে এটা মানুষেরই বন্ধু, এটা অন্য অন্য বিষধর সাপ খাইয়ে পরিষ্কার করে লাগে, এই এলাকা বন্ধ করে দেয়, ঠিক আছে নি? এই এলাকার যাতে কোনো এই সাপ টাপ না আসতে পারে, এই লেগে এটা এই সাপটা উপকারী। কিন্তু এই সাপটা অনেক মানুষই দেখছে না, কিন্তু আমি প্রথম, আমি প্রায় মানুষের দিয়েছি। এটা আলিরাসও বলা হয়, আবার ব্যান্ডেড ক্রেটও বলা হয় বা শঙ্কিনী বলা হয়। কিন্তু শঙ্কিনী ঠিক আছে, এটা বাংলা নাম, বাংলা নাম, কিন্তু শঙ্কিনীরও একটা প্রচলিত ভাষা হচ্ছে দুমুখো সাপ, এটা কিন্তু একদম মিথ্যা। কিন্তু বিষধর ঠিক আছে, কিন্তু এটা মানুষ মারার রেকর্ড একবারে কম। আজ পর্যন্ত মানুষ কামড় দিয়ে মারার এই রেকর্ড এটার একবারেই প্রায় নাই করলেই চলে, এরকম অবস্থা। তো আমি তো সাপটা ই করছি দেখছেন, এবার আমি সাপটারে এই আপনারা গোসল করাইতেছি, গোসল করে আমি প্যাকেট করবো, প্যাকেট করে তারপরে আজকে যে সব সাপ আমার দেখেন, এই বাক্সটা দেখেন, এটি আমি সব আজকে রিলিজ দেবো, আমি সব রিলিজ দেবো, সাথে এটাও দিয়ে দেবো। এই কারণে আমি একটু দেখাই দিছি। আর বাংলাদেশ বন বিভাগ বা ফরেস্ট বা বন দপ্তর আমি বিশেষ দৃষ্টি আকর্ষণ করতেছি যেন এখনও বন্যপ্রাণী যারা মারে, যারা শিকার করে, আর কোনো সাপ মারতেছে, বন্য প্রাণী মারতেছে, তাদের যাতে প্রতিবাদ ভালো করে করে, তাদের রক্ষণাবেক্ষণ ভালো করে বোঝানো হয়, অভিজ্ঞতা দেওয়া, ধারণা দেওয়া হয়, আমাদের সাথেও যাতে পাশাপাশি দৃষ্টি রাখে। এই বলে আমি কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।